সব আমি আপনি কথা বলেছেন আমি বন্ধ মুল্লার কথা বলছি আমি সব মূল্লার কথা বলি নাই ওনার এখানে রেকর্ডিং আছে বলে আমি বলি নাই সব রেকর্ডিং আছে যারা ধর্ম ব্যবসায়ী ভন্ড রেকর্ডিং আছে এই

যেই মোল্লা আমার গ্রামে মসজিদ ইমামতি করে সেই মোল্লা বলতকারী করছে আমি মরার পরে আমার মরণকালে ডোলবাসি বাজাবে দেশের জন্য যদি কেউ যুদ্ধ করে শহীদ বীর মুক্তিযুদ্ধ ওদেরকে ডোলবাসি বাজে সিলেট দেওয়া হয় আর আমি আপনি মরণ এই দুনিয়া ধ্বংস হবে ইসরাফিল আলাই ইসালামের বাসি ফুক দেওয়ার পরে কোরআন তালোয়াদ করে নামাজ রোজা করে ধ্বংস হবে না একটা বাসির মধ্যে ফুক দিয়ে তো ওই কেয়ামতের কোন দিন হবে সেই বাসি আমার ভাগ্যে নাই তাই আমি বলতেছি যেহেতু মুক্তিযোদ্ধাদের জন্য ডোলবাসি বাজানো হয় তাইলে আমিও তো দেশের জন্য যেমন আমি বিদেশ থেকে টাকা পয়সা আনছি এই দেশের কাজে লাগছে আমি প্রত্যেক বছরে ব্যাট দিচ্ছি সরকারকে এটা বাজাবো সেই কথা আছে আছে ঢোল তবলা কোনো বিধান কিনা এটা সেই বিধান নাই আমরা ঢোলের তালে তালে আমরা আল্লাহ আল্লাহ জিকির করি ওই জিকিরের তালে তালে আমাদেরকে দাফন করা হয় প্রশ্ন রাখতে না বিভ্রান্ত হতে পারে না যে ভাই মহেন্দ্র ভাই কথা বললো ঢোল বাজি মরণকালে তো এটা বিভ্রান্ত হবে না মানুষ মানুষ বিভ্রান্ত হবে এই কারণে মানুষের ভুল ব্যাখ্যার কারণে যেমন মোবাইল আগে ছিল না এখন মোবাইল চালান এখন বর্তমান যোগ এই যে মুক্তিযোদ্ধাদেরকে ডোলবাসী আগে গিয়ে মুক্তিযুদ্ধ হয়েছে উহুদের ময়দানের শহীদ এটা মুক্তিযুদ্ধ হয়েছে তাইলে ওই সময় তো আর ডোলবাসি ছিল না তাইলে এখন বর্তমান যুগের হালে আমার কথাটা ছিল মরণকালে ডোলবাসি বাজাবো কেন যে এই মোল্লা আমার গ্রামে মুসিমা ইমামতি করে সেই মোল্লা সেই মোল্লারে আমি কি জানাজা দেওয়া ভালো না সেটা তো সবার উপর বর্তাবে সবাই আপনি একটা ভুল করছে বা আমি করছি মনে সবার উপর বর্তাবে দেশ জাতির সবার প্রতি এটা কেউ কামনা করে না কারণ আমার কথা হলো যে আপনি বলছেন কোনো হাদিসে নেই কিন্তু আপনি বলছেন যে আমার মরণ করে ঢোলবাসী বাজাই ও ভাই ও পীরের ভাইয়েরা বা আমার ঈশের ভাইয়েরা এই কথা তো কোনো হাদিসে নাই এটা তো বাস্তব তাই না ভাইয়া এই কথাটা কি আপনার সংশোধন করা উচিত কিনা আপনি কি মনে করেন না এটা আমার জন্য প্রযোজ্য আমি যেহেতু বলছি আমি মরার পরে আমার মরণকালে ডোলবাসি বাজাবে এটা আমার জন্য প্রযোজ্য আপনাদের কারোর জন্য প্রযোজ্য না কেন বলছি আমাকে অনেক নির্যাতন করছে এই মোল্লার গোষ্ঠী এরা মুনাফেক তাইলে এদের এরা কেন আমার জানা যায় আসবে আমার জানা যায় আমার পাগলরা ডোলবাসি বাজে আমাকে দাফন করবে আর না পারলে নাই কিন্তু আমি বলি গেছি আমার ওসিয়ত রেখে গেছি যদি ক্ষমতা থাকে তাইলে করবে আর নাইলে করবে না আচ্ছা মোল্লার মুনাফেক সেটা আপনি কিভাবে বললেন

আপনি কথা আমি বন্ড মোল্লার কথা বলছি আমি সব মুল্লার কথা বলি নাই ওনার এখানে আমি বলি নাই সব রেকর্ডিং আছে যারা ধর্ম ব্যবসায়ী ভন্ড রেকর্ডিং আছে তুমি

মানে উনি উনিও একটা গ্রুপ নিয়ে আসছে তো গ্রুপে সবাই তুমি মাতার পুজারি আমার পাখ্য গেছে আমার প্রধানগুলো ছেড়ে করছে তারপর আমাকে তারপর দিচ্ছে তারপর আমি দুইটা ইচ্ছা আমি একটা ফাউন্ডারে ইন্ট্রিটার পানি লক্ষ্য করছি তারপর ওনারা আমাকে বলছে আমি আর কি মাথার পুজারি পাবছি আমার স্যার এখানে আসে আমি প্রতিনিধি এখানে ক্লাস করি তাহলে আমি ওদের মাথার বাম যেমন আমি ওদেরকে হিসাবে কষ্ট করছিলাম সব আমি

মাজার খার জন্য আসলে আপনি কিছু প্রশ্ন করলাম আপনার ছিলেন সাংবাদিকরা যে আপনি একসঙ্গে বলছেন যে মরণ করলে ভাই আমাদের কালিমার পরিবর্তে ঢোল বাজায় বাজায় আমার মরণকালে এই কথাটা কি সঠিক কিনা প্রশ্ন এক কথা যে আমি বললাম না এটা সঠিক না সঠিক মিলিয়ে দিলে আগে গালি কালিঙা সবাই

ধর্ম উপদেশটা কেন কীভাবে মুনাবি করে আিমুল কীভাবে মূল তো আলিমুলা কীভাবে মুলাবিকো যেই কথা বলছি আমার ওপর আক্রমণ শুরু করছে রাজপরন্ত আমাকে অলরেডি মারছে আমার টাইম চেয়ে করছে রাজপরন্ত আমি একটা কাউন্ডারে আশ্রয় নিয়েছি আমাকে অনেক মানুষ আমাকে এখান থেকে রক্ষা করে আমার রক্ষা করছে একটা কথা কথা যে এখানে তো তো পাবলিক সাধারণ মানুষ সবাই বলার অধিকার আছে আর আমি যদি একটা পাবলিক প্লেসে আমার একটা মন্তব্য যদি আমি উপস্থাপন করি এটা তো আমি বলতে পারি স্বাভাবিক কারণ ওনারা আলিম আমাদের উপদেষ্টা কিনে একটা মন্তব্য করলো প্রবর্তী মন্তব্য করলো ভাইয়া উত্তর দিল এখন ভাইয়া যে মারতে গেলো এই যে আক্রমণ সবাই মিলে মারতে গেল আমি একটা সাধারণ কথা উনি আলমদের বিরুদ্ধে যে কথা বলবে তাহলে আমি যখন এটা কথা বলবো তখন আমাদেরকে আক্রমণ করবে তারা মাদার প্রতি হোক যেই হোক তারা তাদের বক্তব্য দিবে আমরা

আপনার আলিমুলা মাছ যারা আছেন সবাই এখন এবং এইরকম বন্ধু মাঝার পরে মাঝার পরে যে বিরুদ্ধে আপনার রুখে পেরেন বাংলাদেশ কি বাংলাদেশে এইরকম কোন মাঝার পুজো থাকতে পারবে না কোন সবাই এখন আমাদের বিরুদ্ধে রুখে পেরান